সবাই মিলে আমরা সেই গৌর হরির নাম করে আমরা নবদ্বীপ লীলায় যাব। নিতাই গৌর হরি বল। সবাই বাহু তুলে আমার সঙ্গে, কারণ গৌর যদি করুণা না করতো বাবা, এই যে হরিনামের সুখ, এই যে আসরে বসে হৃদয়ের ত্রিতাপের শান্তি, এ আমরা কোনোদিন পেতাম না। কেন বসে হরিবাসরে? বললেন এই ত্রিতাপ জ্বালা জুড়ানোর জন্য, অন্তরটাকে শীতল করার জন্য। তাই চলুন সবাই মিলে আমরা সেই গৌর নাম করে আমরা নবদ্বীপ লীলায় যাব। সবাই বাহু তুলে নিতাই গৌর হরি বল। মায়েরা উলুধ্বনি উলুধ্বনি। আমার গৌরে লহরি আজ এই সোনার নদিয়া, উলুধ্বনি হরির ধ্বনি। সবাই বাহু তুলুন, হাত তুলে বাহু তুলে। শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে রাধে।
সোনার নদিয়ায় উলুধ্বনি হরির ধ্বনি, শব্দ শোনা যায় আমাদের গৌরে লোরে।
দেখো গৌরে লোরে আমাদের নিতাই এলো রে।
গৌরে লোরে আমাদের নিতাই এলো রে।
দেখো গৌরে লোরে আজ সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনি হরি
আমাদের গৌরে লোরে।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে
কেন গৌরে লহরি আজ সোনার নদিয়ায় উলুধ্বনি হরি ধ্বনি হরি
আমাদের গৌরে লোরে।
ওই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
এই শান্তিপুর বলি শান্তি ডুবু ডুবু নদে ভেসে যায়।
তাই গৌরে হরি আজ সোনার নদিয়ায় উলুধ্বনি হরির হরি
আমাদের গৌড়ে লড়ে সোনার নদী যায়, উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌড়ে লড়ে।
আমাদের গৌরে লরে উলুধ্বনি হরি
সোনার নদী যায়, উলুধ্বনি হরির ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌড়ে লড়ে, আমাদের গৌড়ে লড়ে।
আমাদের গৌরে লরে নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে আজ আমরা গৌরকে এখানে এনেছি এই শ্রীধাম নদিয়া নবদ্বীপ মাঝে। গৌর হরি নিতাই চাঁদের চরণ ধরেছি। তাই বললেন দেখো দেখো এই গৌর কথা যত বলবো ততই কম। কেমন? অসাধানে চিন্তামণি বিধি লায়ল আনি আশা আমার গোরা বড় দয়ালো ঠাকুর ও এমন হবার নয় গো,
আমার গোরা
কোন সাধন ভজন লাগলো না রে, অসাধনে পাওয়া গেল সাধন ভজন লাগলো না রে। হরি বল হরি বল। অসাধনে পাওয়া গেল এমন দয়াল গুণনিধি, এমন অসাধনে পাওয়া গেল এমন দয়াল গুণনিধি, এমন দয়াল
নিধি
সাধন
লাগলো না রে।
বললেন অসাধনে পাওয়া গেল, কোনো সাধন ভজন কিচ্ছু লাগলো না, এমন দয়াল গুণনিধি। আরো কি বলছে মা? বললেন দেখো, এ জগতে যদি গৌরকে পেতে হয়, যারা এই জগতে অনেকে শাস্ত্র অধ্যয়ন করেছে, পাঠ অধ্যয়ন করেছে, বললেন শুধু কি তারাই গৌরকে পাবে? আর যারা কিছু জানে না তারা কি পাবে না? বললেন শোনো, এ জগতে কি বললেন, চারি বেদ সরদর্শন পড়িয়াও যেই যা,
আরে চারিবে সর দর্শন পড়িয়া,
আ সে যদি গো রাঙ্গ নাহি ভজে,
সে যদি গো রঙ্গ নাই হজে,
তার বৃথা তার অধ্যয়ন লোচন বিহীন জন,
কিবা তার অধ্যায়ন লোচন হীন জন।
দর্পণে দর্পণে অন্ধের কি বাঁকা।
আর দর্পণে দর্পণে অন্ধের কি
বললে দর্পণে তার কাজ কি আছে,
বলি দর্পণে তার কাজ কি আছে?
যে জন অন্ধ আছে এই দুই নয়নে, দর্পণে তার কাজ কি আছে?
বলি দর্পণে তার কাজ কি আছে?
নিতাই গৌর হরি
কাজ কি আছে? বলি দর্পণে তার কাজ কি আছে? দর্পণে তার কাজ কি আছে?
দর্পণে।
দর্পণে অন্ধের কি বা কাজ?
তাই কি বললেন মা? বললেন এই জগতে চারিবেদ সরদর্শন বাবা পড়িয়াছে যে জন, সকল কিছু জানে, এই জগতের সব জানে, কিন্তু সব জেনেও যাদের বলা হয় পণ্ডিত, আমরা পণ্ডিত বলি তাদের, যে সব কিছু জানে, কিন্তু পণ্ডিত হলে কি হবে বাবা? পণ্ডিত হয়েও সে যদি সেই বদনে সেই বদনে সেই পাণ্ডিত্যকে গৌর গোবিন্দ সেবায় না লাগায়, ভাগবত পাঠ না করে, ভাগবত অধ্যয়ন না জানে, বললেন তার এ জগতে পাণ্ডিত্য মূর্খতার সমান। নিতাই গৌর হরি।
কারণ এই জগতে তুমি যাই অধ্যয়ন করো, সর্বোপরি পাঠ অধ্যয়ন হলো আমার প্রভুর গীতা, তাই তো? ভাগবত গীতা। আমাদের যত যত কিছু শ্লোক আছে, এই সকল কিছু যদি না জানে তার সকল কিছু বৃথা হয়ে যাবে। তাই আরো কি বলছে, বললেন এ জগতে যে জানে না, যারা মূর্খ, যারা কিচ্ছু জানে না, যারা পড়তে জানে না, তারা কি প্রভুকে পাবে না? হ্যাঁ, বললেন কেন পাবে না? শোনো, বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো,
আর বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানো তো,
আর সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গো রঙ্গ করে
ঠাকুর নয়নানন্দেতে ভনে, সেই তো সকলেই জানে।
সেই তো সকলেই জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে
সর্বস্মৃতি সর্বস্মৃতি করতালে
তার কিছুই জানতে লাগে না রে। হরি বল হরি বল।
জানতে লাগে না রে,
যে জন গৌর চরণ সার করেছে, কিছুই জানতে লাগে না রে।
গৌর চরণ সার করেছে,
হে গৌর তোমার হলাম বলে।
কিছু জানতে লাগে না রে,
হরি বল।
গৌর তোমার হলাম বলে।
কিছু জানতে লাগে না রে।
বললেন এ জগতে যে বেদ বিদ্যা কিছু জানে না, সে যদি গৌরাঙ্গ করে সার, সে যদি একবার ভক্তি ভরে গৌর চরণ ধরে, ঠাকুর নয়নানন্দতে ভনে, সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করতলে তার, তার আর কিচ্ছু লাগবে না।
হরি বল হরি বল
তাহলে এত সুন্দর এই যে দেহটা পেলাম, আমরা বদন পেলাম, এ দিয়ে আমাদের কি করতে হবে বাবা? এই কলিযুগে যেটা সর্বশ্রেষ্ঠ সেটা হলো হরিনাম। হরিনামে জীবে কলির কিন্তু কোনো গতি নেই, তাই তো মা? কিন্তু বললেন এ জগতে ভজন সাধন যারটা কিন্তু তাকেই করতে হবে বাবা, তাই তো? ভজনের পথ কিন্তু একারই হয়, ভজনের পথে কিন্তু কেউ কাউকে নিতে পারবে না। আমি যতটুকু ভজন করব আমার, তুমি যতটুকু করবে তোমার। হ্যাঁ, ভক্তি যার কৃষ্ণ তার। তাহলে আজ এ জগতে ভগবান কিন্তু আমার কাছে যেমন শ্রীকোল আছে, করতাল আছে, এই শ্রীকোল করতাল বাজিয়ে কি করি আমি? নাম করি, তাই তো? কিন্তু ভগবান কিন্তু শুধু এই শ্রীকোল আর করতাল নয়, কারণ সবার কাছে তো আর এই করতাল শ্রীকোল থাকে না বাবা। তাহলে ভগবান বললেন সকলকে তো উদ্ধার হতে হবে, তার জন্য নামও করতে হবে। তাহলে খোল করতাল যারটা তাকেই দিয়ে দিলাম, সবাইকে দিয়ে দিল যে যে যার খোল করতাল বাজিয়ে নিরজনে বসে বসে নাম করো, তোমরা উদ্ধার হয়ে যাবে।
হরি বল হরি বল হরি বল।
আচ্ছা, আমাদের খোল করতাল কোথায় বাবা?
বাহ, এই যে দেহটা, এটা হলো খোল। যেমন এই যে মাটির মৃদঙ্গ বাজালে বাজে, না বাজালে বাজে না, তেমনি এই বদন যদি আমরা বাজাই তবেই বাজবে, না হলে চুপ করে থাকবে, তাই না? যদি আমি না বলি বাজবে? বাজবে না। তাহলে এটা হলো দেহ খোল। তাহলে এই দেহ খোলটা কতদিন ভালো থাকে? বলে এই বাজের কিন্তু দুটি মানে আছে, দুটি মানে। একটা হচ্ছে এই যে বাজনা বাজে, কিছু বাজালে বলে বাজনা বাজছে, খোল বাজছে। আর একটা বাজে কি, যদি কেউ খারাপ হয়ে যায় তখন বলে তুই বাজে হয়ে গেছিস। তাহলে এই দেহটা কতদিন ভালো থাকে? বললেন যতদিন এই দেহ খোলে প্রাণ আছে। কিন্তু শুধু প্রাণ নয়, আর এই দেহ খোল ভালো কতদিন থাকে? বললেন যতদিন এই দেহে কৃষ্ণ নামের স্ফুরিত হয়। হরিবল হরিবল। তাহলে কি বলছি, এই জগতের খোলার মাটির মৃদঙ্গকে কি বললেন শুনুন, এই দেহ খোলটা আমার কতদিন ভালো থাকে? বলছে মহাজন বললেন বাজে খোল বাজে খোল, হরিবল হরিবল।
বাজে খোল বাজে খোল,
বাজে খোল বাজে।
কতদিন এই যে খোলটা কবে বাজছে? বাজান হরি নামে কৃষ্ণ নামে বাজে খোল বাজে খোল।
হরি নামে কৃষ্ণ নামে বাজে খোল বাজে খোল।
এই দেহ
হরি নামে কৃষ্ণ নামে বাজে খোল বাজে খোল।
তাহলে হরি নামে কৃষ্ণ নামে এই খোলটা বাজালে বাজবে, কিন্তু কতক্ষণ ভালো থাকবে? বললেন দেহে প্রাণে আছে যতক্ষণ বাজে খোল বাজে খোল।
প্রাণে আছে যতক্ষণ বাজে খোল বাজে খোল।
কি বাবা বললেন এই দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণই তো বাজাতে পারবে, তাই তো? কিন্তু এই দেহ যদি কৃষ্ণ নামে না বাজিয়ে আন কথায় বাজায় তাহলে কাজে লাগবে? তাহলে কতদিন ভালো থাকে? দেহের প্রাণে পাখি উড়ে গেলে হয় এই বাজে খোল বাজে খোল। হরি বল হরি বল, কোনো কাজের নয় কাজের নয়, তাই হরি বল।
কাজের নয় কাজের নয়,
বাজে খোল বাজে খোল।
তাহলে এই দেহ ততদিনই ভালো থাকবে যতদিন এই দেহে আমি কৃষ্ণ নাম করব।
হরি বল হরি বল।
তাহলে খোলটা তো পেলাম, এই খোল বাজিয়ে হরে কৃষ্ণ নাম করতে হবে। আর করতাল কোথায়? ওই বাজাও দেখি করতাল। কই বাবা করতাল বাজাও। তাহলে এটা কি করতাল, তাই তো? এই করতাল আর খোল এই বাজিয়ে কিন্তু নাম করতে হবে। তাহলে আজ খোল তো বুঝলাম, তাহলে করতাল কি বলছি? আমার সঙ্গে বাজাবে সবাই, সবাই মিলে, সবাই মিলে নিতাই গৌর হরি বল। কি বলছে করতাল? দেখো করতাল বলে করতাল রাধে,
বলে করতাল,
করতালে বলে করতাল,
আরে করতালে বলে করতাল,
আজি করে করে তাল দিলে হয় করতাল বলে করতাল,
আজি করে
করতাল দিলে করতালে বলে করতাল,
আজি করে করে তাল দিলে
আজি করতাল বলে করতাল। নিতাই গৌর হরি বল।
করে করে তাল দিলে হয়, করে করে তাল দিলে হয়।
করতালে বলে করতাল, করতালে বলে করতাল, করতালে বলে করতাল।
বোঝা গেল? তাহলে সবার খোল করতাল পেয়েছেন? এই খোল আর করতাল বাজিয়ে কিন্তু নাম করতে হবে, কারণ ওই যে ভবকাণ্ডারি দাঁড়িয়ে আছে, এই জগতের টাকা কড়ি দিয়ে কিন্তু পার হতে পারবে না বাবা। আর আসার পালা সবার হয়ে গেছে, এখন যাওয়ার পালা বাকি। এখন দিন গোনো কবে যেতে হবে। হরি বল হরি বল। আর কোনো কথা হবে না, শুধু যাওয়ার পালা। তাহলে যেতে তো হবে, ওই বৈকুণ্ঠে যেতেই হবে, ভগবানের চরণে যাব। কিন্তু ওই যে ভবকাণ্ডারি যে বৈঠা নিয়ে দাঁড়িয়ে আছে, তাকে পার হতে গেলে তো কড়ি দিতে হবে মা। তা কড়ি কোথায় পাবে? বললেন এই জগতে টাকা কড়ি দিলে ভগবান পার করবে না, তাহলে কোন কড়ি লাগবে? বললেন হরি নামের কড়ি। তাহলে পার হতে গেলে হরি নামের কড়ি চাই। তাহলে সেই কড়ি কোথায় গুছাবে? বললেন যেখানে কৃষ্ণ কথা হয়, হরিনাম হয়, সেখানে ছুটে যেতে হবে। ছুটে গিয়ে ভক্ত চরণ ধুলা মাখতে হবে, বদনে কৃষ্ণ নাম করতে হবে, ভগবত কথা আস্বাদন করতে হবে, আর ভগবানকে বলতে হবে এই কড়িকটা গুছিয়ে নিয়ে যেদিন যাব বাবা, সেদিন জিজ্ঞাসা করবে যে আমার জন্য কি করেছিস, কি এনেছিস। সেদিন বলবে দয়াময় সংসার কুলে পাঠিয়েছিলে, বেশি কিছু করতে পারিনি, যেখানে তোমার নাম হয়েছে ছুটে গিয়ে তোমার নাম শুনেছি, করতালি দিয়েছি, উলুধ্বনি জয়ধ্বনি করেছি, এতটুকু করে আমি গুছাতে পেরেছি, এইটুকু নিয়ে তুমি নিজে বইটা হাতে আমায় ভবকান্ডারি পার করে দাও। হরি বল হরি বল। তাহলে পার হতে গেলে নাম করতে হবে। তাই চলুন সবাই মিলে আমরা একটু নাম করব, কারণ নাম না করলে মহাপ্রভু কিছুতে খুশি হয় না, নামেই তিনি খুশি। সবাই বাহু তুলে আমার সঙ্গে নিতাই গৌর হরি বল। সবাই গাইবেন কিন্তু, শুধু হাত তুললে হবে না, করতালি দিলে হবে না, গাইতেও হবে, ঠিক আছে? উলুধ্বনি নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল।
বাহ, সকালে সবাই ছিলেন না, এখন সবাইকে নাম করাবো। সবাই হাত তুলুন, দেখি বাহু দেখি। হরি নামে কি আনন্দ ডুবলে জানা যায়, ডুব না দিলে বোঝা যাবে না। হাত তুলতে হবে। মাঝখানে কি হলো, পিছনে কি হলো, ওইদিকে অন্ধকারে আমি সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু এদিকে হাত তুলুন। জয় নিতাই, হাত তুলতে হবে তো, বড় বড় করে তোলো। হ্যাঁ তুলেছি, আপনিও তুলুন। হরি বল। কি হলো মা, হাত তুলছো না কেন? হাত তুলো, বড় বড় করে হাত তুলো। হ্যাঁ এবার আমার সঙ্গে গাইবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাহলে এই নাম তো আমরা সবাই জানি। করতালি খুব ভালো হচ্ছে, কিন্তু করতালি নয়, এবার নাম গাইতে হবে। এত ভক্ত আছেন, উচ্চ স্বরে গাইবে যেন আমার প্রভুর কর্ণে পৌঁছে যায়। হ্যাঁ, সবাই মিলে বলুন হরে কৃষ্ণ। এদিকে বাইরে, বাবা সুন্দর, বাহ। আবার হরে কৃষ্ণ। পিছনে গাইছেন তো সবাই গাইবে।
হরি বল।
বাবা আবার গান হরে কৃষ্ণ, জোরে।
হরি বল হরি বল।
এই তো মধুর বৃন্দাবন। হরি বল। নিতাই গৌর হরি বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরি বল।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল ধ্বনি।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari বল হরি বল।
হরি বল।
বলুন, নাম করে কেমন লাগলো? জোরে বলতে হবে, শুনতে পাচ্ছি না। ভালো লেগেছে? ভালো তো লাগতেই হবে, কারণ এই হৃদয় জুড়ে যদি কিছু থেকে থাকে একমাত্র আমার প্রভুর নামই আছে বাবা। আর যে আমাদের কিচ্ছু নেই, এর চাইতে উপরে এই কলিযুগে আর কিচ্ছু নেই। তাই যে যেমন ভাবে থাকো, যেখানেই থাকো না কেন, পূর্ণ ভক্তিতে এমন ভাবে কৃষ্ণ নাম করবে। তাই আজ মহাজন বললেন, নয়নানন্দেতে ভানে সেই তো কলি জানে।
নয়নানন্দেতে ভনে সেই তো কলি জানে।
নয়নানন্দে মনে সেই দশ গলে জানে।
ঝাখটা নাকে ধীরে তাক ধীরে ধাই তা খেটা নাকে ধীরে তাক ধীরে ঝাখটা নাকে ধীরে ধাইয়া তা খেটা নাকে ধীরে ঝাখটা ঝাখটা দিকে তাকি তারে খেটা তা খেটা তা খেটা দিকে তাকি তারে তা ঝাখটা খেটা তাকি তারে খেটা ঘে ঘেরা ঘেরা ঝাখটা নাকে ধীরে তাক ধীরে ধাইয়া তা খেটা নাকে ধীরে তাক ধীরে ঝাখটা নাকে ধীরে ধাইয়া তা খেটা নাকে ধীরে ঝাখটা ঝাখটা দিকে তাকি তারে খেটা তা খেটা তা খেটা দিকে তাকি তারে তা ঝাখটা খেটা তাকি তারে ঘে হ্যাঁ কত্তা ঘরে রে কতা কি ঘরে রে কত্তা রে কতা কি ঘরে কত্তা কতা ধাইতে না তে কতা কি তাকনি চা ধাইতে না তে কতা কি তাকনি চা ধাইতে না তে কতা কি তাকনি কত্তা ঘরে রে কতা কি ঘরে রে কত্তা না তে কতা কি ঘরে কত্তা কতা ধাইতে না তে কতা কি তাকনি চা ধাইতে না তে কতা কি তাকনি চা ধাইতে না তে কতা কি তাকনি।
সেই তো।